উপপ্রধান মণি সিংহ।
করবেন জনাব জাভেদ আহমেদ খান। Give a big hands for Javed Ahmed Khan. একটু সবাই হাততালি দেবেন, একটু হাততালি, একটু হাততালি চলতে থাকুক। অনেক হেক্টিক পারসন।
হাত বাড়িয়ে দিয়েছে।
একটু হাততালি আমরা বাবার মাননীয় বিধায়ক তথা পশ্চিমবঙ্গ।
এই তিনটি বুথ থেকে আগত এই এলাকার সম্মানিত সুনাগরিক মণ্ডলী, আমার মায়েরা, বোনেরা, দিদিরা, সর্বোপরি আপনারা, আপনাদের সামনে রেখে
সমিতি আর গ্রাম পঞ্চায়েত নূরপুরের সব মেম্বার আছেন এবং আপনারা সবাই আছেন যারা আপনাদের বাড়ি থেকে এসে এখানে আমাদের ওয়েট করছিলেন, তার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আজকে এখানে আমাদের পাড়া আমাদের সমাধান, যেটা রাজ্য সরকারের একটা ফ্ল্যাগশিপ স্কিম, তার
বলে কোনো কিছু নেই, বাংলা বলে কিছু নেই, তাদের জন্য বলি বন্ধু, বাঙালিরা কিন্তু বাঙালিরাই প্রমাণ করে কি ভারতবর্ষ সবচেয়ে বেশি নোবেল যদি কেউ পেতে পারে, বাংলার মানুষই পেতে পারে, বাংলার মানুষ পেয়েছে।
Additional SP headquarter, SDPO, এখানে বিডিও সাহেবরা আছেন, জেলা পরিষদ থেকে মেম্বাররা আছেন, পঞ্চায়েত সমিতি থেকে লোকজন আছেন। আর কত ভালো করে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে।
পাড়া আমাদের সমাধান, আমাকে বলতে হবে না, আপনারাই দেখলেন, লোকে লোকারণ্য, 5 থেকে 6 হাজার লোক তিনটে বুথে, 23, 24, 25, তিনটা বুথ ছিল আমাদের পাড়া আমাদের সমাধান। তাতে আপনারাই দেখলেন, আপনাদের থেকে বড় সাক্ষী আর কেউ নাই যে কত লোক ভিতরে জায়গা দিতে নেই, বাইরেও প্রচুর লোক, লোক সাড়া দিয়েছে, প্রচুর লোক। সবাই যে যেটা কাজ চেয়েছে পাড়া সমাধানে, কেউ রাস্তা চেয়েছে রাস্তা পাবে, যে লাইট চেয়েছে লাইট পাবে, যে যেটা কাজ চেয়েছে সে সেটা পাবে।
মন্ত্রী সাহেবেরা এসেছিলেন, কি বার্তা দিলেন?
মন্ত্রী সাহেবরা বার্তা দিলেন, জনসাধারণকে উৎসাহ করলেন, বললেন যে আপনাদের কাজ যেটা দিদি দিছে 10 লক্ষ টাকা, সেটা আপনার পাড়ার লোককে দিছে। এটা মেম্বাররা সিলেকশন করবে না, নেতা সিলেকশন করবে না, এটা পাড়ার লোক সিলেকশন করবে। সেই বার্তাটা দিলে এবং এই জনসাধারণ সেই বার্তাটা গ্রহণ করে পাড়ার লোককে সিলেকশন করে স্কিম দিচ্ছে।
সবাই অভিযোগ করছে যে এই 10 লাখ টাকার কাজ হবে না।
না না, এটা শুনেন, এটা ব্যাপার হলো এবার টেন্ডারের ব্যাপারটা আলাদা ব্যাপার, হয়তো ঠিক আছে, কিন্তু কাজ আমাদের কাছে যা খবর আছে 10 লাখ টাকারই কাজ হবে।
টেন্ডার হওয়ার পর মেম্বারদের হাতে কাজ হবে।
না, তারপরে তো আমাদের পঞ্চায়েতের কাজ আছে। এখানে যারা কেউ দিচ্ছে আপনার লাইট দিচ্ছে, কেউ স্ট্রিট লাইট দিচ্ছে, কেউ পোল লাইট দিচ্ছে, কেউ পোল সহ লাইট, তারপর কেউ মেরামত রাস্তা, যার যেটা কাজ চাইছে সে সেটা পাচ্ছে। এখানে কোনো সমস্যা নেই।
উৎসাহ ভালো ছিল।
হ্যাঁ, লোকজন ভালো।
কোন জায়গায় হলো এটা?
এটা আপনার অ্যাকচুয়ালি নয়া বাহাদুরপুর, বাহাদুরপুর নুনপুর জিপির মধ্যে, নুনপুর জিপির মধ্যে বাহাদুরপুর মৌজাটা হলো বাহাদুরপুর এবং বাহাদুরপুর এমএসকে স্কুল।
আপনার পরিচয়?
আমি নুনপুর জিপির প্রধান শেখ আব্দুল্লাহ।